শেষ করার আগে আমি আপনাদের জন্য আজকে একটা কবিতা লিখেছি আজকের অকেশনের জন্য। সেই কবিতাটা আমি একটু পড়ে শোনাই আপনাদের, এবং ওইটা দিয়েই শেষ করব। এবং তারপরে আমরা কান ভরে শুনবো তীর্থঙ্কর সুপর্ণাকে। বীজ পুঁতেছ বেশ করেছ, বীজ পুঁতেছ বেশ করেছ, সৃষ্টি সুখের উল্লাসে এবার বীজে জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। স্বপ্ন দেখো, স্বপ্ন মাখো, আঁকো মনের ক্যানভাসে, নিয়ম করে জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। কালকে যারা কাঁদিয়েছিল আজকে তারা নেই পাশে, ওসব দিকে তাকিও না কো, জল দিয়ে যাও বিশ্বাসে। কালকে যাকে না বলেছ আজকে দেখো সেও আসে, তুমি শুধুই জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। কেই বা এলো কেই বা গেল, কার তাতে কি যায় আসে, তোমার যা কাজ তুমি করো, জল দিয়ে যাও বিশ্বাসে। অবিশ্বাসী যাক হারিয়ে, বন্ধু থাকুক চারপাশে, যত্ন করে জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। স্বাধীনতার স্নিগ্ধ বাতাস বহু প্রতি নিঃশ্বাসে, মনের সুখে জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। ভগবানের আশিস ঝরে তোমার আমার মাথার পরে, কৃতজ্ঞতায় বুক ভরে যায়, নতুন দিনের ভোর আসে। নতুন বীজে জল দিয়ে যাও সৃষ্টি সুখের উল্লাসে, জল দিয়ে যাও, জল দিয়ে যাও, জল দিয়ে যাও বিশ্বাসে। Thank you.